প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর পর বিয়ে করা উচিত, তাতে সমাজ যাই বলুক, এত দেরিতে বিয়ে করছো কেন? বিয়েটাই জীবনের শেষ পরিণতি নয়। 20-21 বছর বয়সে জীবনটা শুরু হয়। জীবনের কিছুটা বছর শুধু নিজের উপর ইনভেস্ট করা উচিত, না হলে 10 বছর পর কেউ এসে খোঁচা দিতে পারবে না, দু পয়সা ইনকাম করে দেখাও। তখন আফসোস থাকবে, রাগ আসবে, সম্পর্কের বিভেদ আসবে, কিন্তু সময় ফিরেও আসবে না, ফিরে আসেনি কখনো। এই কথাগুলো কি আপনাদেরও শুনতে হয়? আমি জানি কিছু কিছু মানুষ আছে এরকম, যদি বউ এক পয়সা ইনকাম না করে, কোনো কিছু চায়, কোনো কিছু এনে দিতে বলে সংসারের জন্য বা নিজের জন্য, একটা পুরুষ ঠিক এমনভাবেই খোঁচা দেয়, দু পয়সা ইনকাম করে দেখাও। মেয়েটার পছন্দের মতো কোনো কিছু চাইতেও পারে না, পরিবারের কিছু একজন দিতে চায়, পরিবারকে কিছু দিতে চাইলে সেটাও পারে না, তার স্বামীর কাছেই কিন্তু হাত পাততে হয়, চাইতে হয়। চাওয়ার পরেও যদি স্বামীটা দেয় তাহলে তো ভালোই লাগে, তাই না? আর যদি এভাবে খোঁচা দেয়, দু পয়সা ইনকাম করে দেখাও, তখন নিজের উপরে রাগ হয়, তাই না? যে কি করলাম জীবনে, অল্প বয়সে বিয়ে করে ঠকেই গেলাম বুঝি। তখন মনে হয়, ইস, আমি যদি একটা চাকরি করতাম তাইলে বোধ হয় এসব কথা শুনতে হতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো কথাগুলো যে বললাম, এই কথাগুলো কিন্তু একদম বাস্তব কথা, কারণ এই কথাগুলো প্রতিনিয়তই মেয়েদের শুনতে হয়। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমার বাজার থেকে মাছ মুরগি এনেছিল। আমি মুরগিটা আগেই কেটে ফেলেছি, সেটা আর আপনাদের শেয়ার করিনি, কারণ এখন তো অনেক নিয়মকানুন করেছে, আর রক্ত দেখানো যাবে না, রক্ত দেখালেই কিন্তু ইস্যু ধরিয়ে দেবে। তো আমি আর সেটা দেখাইনি, একবারে মাছটা এই যে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন হলো ওই যে পলিথিনে রাখবো। এখানে দুই রকমের মাছ তো আমি দুভাগে ভাগ করে রেখে দিয়েছি, তো এখন এক এক করে পলিথিনে ভাগ করে নেব। তো ভাগ করা শেষে এদিকে রান্নাবান্নাও শুরু করেছি। আজকে ভেবেছিলাম যে অনেক রকম সবজি দিয়ে একটা ভাজি বানাবো, তো সেটাই করেছি। খুব বেশি একটা যে সবজি ছিল সেটা না, এখানে হলো বেগুন দিয়েছি, তারপরে একটু লাউ ছিল, লাউ দিয়েছি, আলু দিয়েছি, তো এগুলোই দিয়েছি, এই তিনটা সবজি দিয়েছি। তো সেটাই এখন ভেজে নিচ্ছি।
আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই তো আমি ভাজাটা লবণ দিয়ে হলুদ দিয়ে এখন নেড়ে চেড়ে রেখে দিলাম, আস্তে আস্তে হতে থাক। এদিকেও যে বললাম মুরগি কেটেছিলাম, সেই মুরগির কিছুটা অংশ মানে নিয়েছি, কিছুটা বলতে একটা মুরগি তো তিন ভাগ করেছি, তো দু ভাগ রেখেছি আর হলো এক ভাগ রান্না করব। তো এক ভাগই কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর মুরগিটা অনেক বড় ছিল, তো দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা কিন্তু মাংস এখানে মনে হচ্ছে যে কম, তা কিন্তু না, অনেকগুলাই আছে। তো এইদিকে মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এদিকে ধুতে আমার রান্না কিন্তু হয়ে গেছে, মানে ভাজাটাও হয়ে গেছে। তো ভাজাটা এখন আমি নামিয়ে ফেলবো। তো নামানো হয়ে গেলে আমি ওই কড়াইতেই হলো আবার তেলে পেঁয়াজ ভেজে নেব। তো মাংসটা মাখিয়ে রেখেছিলাম, তো মাখানো অবস্থায় তো এখন হলো বাগার দিয়ে নিলাম, সোমবার দিয়ে নিলাম, যে যাই নামেই ডাকুক না কেন, তো সেটাই দিয়ে দিলাম। আর এদিকে এই যে কার কার এই যে মুরগির পা খেতে খুব পছন্দ করেন, খুব ভালো লাগে, আমার তো সেই ভালো লাগে। আমার তো শুধু পা না, আমার হাড্ডি কাটা এগুলো খেতে খুব পছন্দ, খুব ভালো লাগে খেতে। তো আপনাদের কি এরকম বা কে কে এরকম হাড্ডি খেতে চান বা কাটা কুটা পছন্দ, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি যখন কাটা খাই আপনাদের ভাইয়া তো আমাকে বলেই যে তুমি তো বিড়ালের থেকে বেশি খাও, তুমি একটা বড় বিড়াল। তো যাই হোক, আপনাদের ভাইয়া আবার এইসব খায় না, মানে মাছই অনেকক্ষণ ধরে বেছে বেছে খায় যেন একটা কাটাও না থাকে। তো যাই হোক, এদিকে যে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটাও রান্না হয়ে গেছে। এখন আমি নামানোর আগে হলো গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দেব। তো আর কিছুক্ষণ রান্না করব, রান্না করেই নামিয়ে ফেলবো। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলেও এসেছি। ভিডিওটি আজ এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।